সালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম জামাই, ভালোই হইলে রাস্তায় তোমার লগে দেখা হয়ে গেছে, তোমাকে বাড়তেই যাইতে আসলাম। কথা হইলে তুমি তোমার বাল বাচ্চা লইয়া আমাকে বাড়তে দুপুরিয়ে খাবা।
সম্ভব না।
মাইনি কেমন তারা কথা কাও, জামাইরা কি শ্বশুর বাড়তে যায় না?
যায়, কিন্তু ল্যাংডা যায় না।
মাইনি
মানে কি, আমার একটা ভালো জামা আছে যেটা পরি আপনার বাসায় যামু, একটা প্যান আছে, এক জোড়া জুতা তেরো মাস আগে দিচ্ছেন, এটার বল্টু খুলিয়ে গেছে, ল্যাম্প ধরাইয়া আগুন দিয়ে পোড়াইয়ে লাগাইছি। কত মানের হোর বাড়িতে জামা কাপড় দেয়, আমার হোর রে মাটি দেশে মরছে, ঠাডা বড়ি মরছে, একটা জামাও আসে নাই আমার বাসায়।
জামাই তুমি কিন্তু ভুলিয়ে যাইতে আছো, ঈদ আসলে মুরব্বী শ্বশুর শাশুড়িরাও কিন্তু জামা কাপড় দিতে হয়, সেটা কিন্তু তুমি দেও নাই।
আপনি যে বলতেছেন আপনি মুরব্বী, আপনি কি রত মুরব্বী? আপনার মনে আছে আপনার যেকালে ছোট পোলা হইছে, সেকালে আমার বড় মাইয়া হইছে। দেনা পাওনা না থাকলে সংসার টেকে না, আপনার সংসার টেকতে।
কইলো জামাই নেবো খারামি করলা, দেনা পাওনা নাই মানে? এ তোমার হাউরি যেদিন ডাইল ভর্তা বানায় তোমার গোবারতে দেয় না।
আরে থু, তোর ডাইল ভর্তা, ওই ডাইল ভর্তা আমাকে বাড়ির কুত্তায় খায় না।
তোমার মতো জামাই আমি থু।
তোর নান হৌর থু।